এই জন্য বাবার বেটি এত বেলা পর্যন্ত ঘুমাই রইছো, ঘরের কাম কাজ করবে কেটা? উঠে দেখো দি কোন বাড়ির বউ এত বেলডে পর্যন্ত ঘুমাই রইছে।
শরীরটা একটু ভাল লাগতেছিল না, এজন্য শুয়ে পড়ছিলাম।
শরীর কি তোমার এলহারি? মগো কি শরীর নাই? মোরা কি সংসার চালাই আই নেই? কইতে পারো না যে কামের বাই হয়ে রইছো?
আচ্ছা মা ঠিক আছে, আমি যাইতেছি।
এত যদি শরীর খারাপ থাকে তো বাপের বাড়িতে একটা কামের মানুষের নিয়ে লইতে পারে না? বুড়ো হালে এখন অনেক রাইন দেখাও আমু কি কও, এখন কাম হল।
বড়দের কথা শুনতে হয় না মা, যাও খেলতে যাও, যাও।
আব্বু,
আপনারা অনেকেই আমার কাছে জানতে চান আমার ফেসটা সবসময় এত উজ্জ্বল থাকে কিভাবে এবং আমার ফেসে কোনো দাগ বা ব্রণ নেই কেন। তো আজকে আপনাদেরকে আমি সেটাই শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি বিউটি পার্ল কম্বো। এটাতে একটি ফেস ওয়াশ, একটি ডে ক্রিম এবং একটি নাইট ক্রিম আছে। আর এই কম্বোটাই আমি সবসময় ব্যবহার করি, যার কারণে আমার ত্বক এত উজ্জ্বল থাকে। আর এই কম্বোটি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। এটা কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয় একটি কম্বো। আর এই কম্বোটি সব ধরনের স্কিনই ব্যবহার করা যায়। এটা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। এটাতে কোনো প্রকারের সাইড এফেক্ট নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা বিএসটিআই অনুমোদিত। চাইলে আপনারা প্যাকেটের গায়ে বারকোড আছে, দেখে চেক করে নিতে পারেন। তাদের পেজের লিঙ্ক এবং অর্ডার লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। যদি কেউ নিতে চান তাহলে ওখান থেকে অর্ডার করে নিতে পারবেন। ও মা, তুমি আসছো?
হ্যাঁ আসছি,
আমাকে ব্যাগটা দাও, আমি নিয়ে যাচ্ছি।
তুমি নিয়ে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও।
বসো।
আমাকে এক গ্লাস পানি দাও, পানি খাবো।
আচ্ছা, এই যে নাও পানি নাও।
হ্যাঁ মা, এদের না মা তোমার সাথে কথা বলবে।
আচ্ছা দাও। হ্যালো মা, কেমন আছেন?
ও মা, এত সুন্দর করে ঘরটার মুছলো কে? ঝাড়ু দিল কে? গুছাইছে কে?
কেন আমি করছি?
তুমি এগুলো করতে গেছো কিসের জন্য? অফিসে বসে কাজ করো, আবার বাসায় এসে এরকম কাজ করতে আসো। দেখছো গেমে টেমে কি অবস্থা হয়েছে? যাও চলো ফ্রেশ হও, ফ্রেশ হও, আমি খাবার দিচ্ছি।
কোনো সমস্যা নেই।
আচ্ছা চলো।
সংসারের কাজ তো শুধু তোমার একার না, সেখানে তো আমারও দায়িত্ব আছে, তাই না?
হুম।